দীপা ও কবিরের সম্পর্ক নিয়ে তার অবিশ্বাসের কারণে তাকে নিয়ে এসেছে ধ্বংসের পথে তারপর সূর্য অনুতপ্ত হয়ে কবির আর দীপাকে নিজের বাড়িতে ডেকে নিয়ে করে অনুরাগের কমা চোয়ার আগামী পর্বে আপনারা এমনটাই দেখতে চলেছেন হাসপাতালে শিবানীকে দেখে সূর্যের মনে সন্দেহ এমন একটা জায়গায় নিয়ে এসেছে যে সূর্য নিজেকে আর সামনে রাখতে পারছে না আর সূর্য মনে মনে ভাবতে থাকে যে কবির আর দীপার সম্পর্ক নিয়ে যে এতদিন ভুল বোঝাবুঝি হয়েছে তার সেটা তারপর সূর্য মনে মনে ঠিক করে যে রূপাকে ডিএনএ করাতে তারপর সূর্য যায় দীপার বাড়ি সোনারূপা ডিএনএ স্যাম্পেল নেওয়ার জন্য তারপর সূর্য রূপার চুল ও নখের স্যাম্পেল নিয়ে চলে আসে হাসপাতালে ডিএনএ টেস্ট করাতে তারপর ডিএনএ টেস্টের রেজাল্ট দেখার পর সূর্য আর নিজেকে সামলাতে পারল না তারপর সূর্য কানায় ভেঙে পড়ে যে তার এত বড় পাপের জন্য তারপর সূর্য অনুতপ্ত হয়ে ও কবিরকে তার বাড়িতে ডেকে এনে হাত জোর করে কবার চায় সূর্য আর সূর্য বলে যে তোমাদের এই পবিত্র সম্পর্ককে ভুল বুঝে আমার জীবনটা তো শেষ করেছি সোনার উপা ও দীপার জীবনটাও শেষ করে ফেল আমি জানি আমি কমার যোগ্য নই